আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ। আজকে আমি একটি বিজনেস টপিকস নিয়ে কথা বলবো। সেই টপিকসটি হচ্ছে হোয়াইট লেবেল প্রোডাক্ট বলতে আমরা কি বুঝি, সেটি নিয়ে আজকে কথা বলবো। আমি প্রতিদিন বিভিন্ন বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। আজকের এই ক্লাসটা আমাদের হবে হোয়াইট লেবেল প্রোডাক্ট এই টপিকসটি নিয়ে। এর পূর্বেও আমরা হোয়াইট লেবেল প্রোডাক্ট কী জিনিস সেটি নিয়ে কথা বলেছিলাম, আমাদের ইউটিউব চ্যানেল লস ভেঞ্চার সেখানে দেয়া আছে। আমি আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটি কথা বলে রাখছি, সেটি হচ্ছে আমাদের এই লেসন ক্লাসগুলোতে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কন্টেন্টগুলো তৈরি করি, স্পেশালি বিজনেস রিলেটেড। তা আপনাদের যদি কোনো ধরনের সাজেশন, কোনো ধরনের মতামত, কোনো ধরনের পরামর্শ থাকে, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তাহলে আমাদের জন্য পরবর্তী কন্টেন্টগুলো বানানো সহজ হবে এবং পরবর্তী কন্টেন্টগুলো আমরা ইনফরমেটিভভাবে আরও সুন্দরভাবে আপনাদের জন্য প্রেজেন্ট করতে পারবো। এখন আমি আমার মূল আলোচনায় চলে আসি। হোয়াইট লেবেল প্রোডাক্ট বলতে কি বুঝি? এই হোয়াইট লেবেল প্রোডাক্ট এটি 2021 সাল থেকে এই শব্দগুলো ব্যবহার হয়ে আসছে। হোয়াইট লেবেল প্রোডাক্ট হচ্ছে, আমি যদি সহজ বাংলায় বলি আপনাদেরকে, সেটি হবে একটি কোম্পানি যখন কোনো প্রোডাক্ট তৈরি করে, সেই কোম্পানি যখন অন্য আরেকটি প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের এই প্রোডাক্টগুলো বিক্রি করে বা আবার রিব্র্যান্ড করে থাকে, তখন এই ফুল আপনার যে প্রসেসটা আছে, ফুল প্রসেসটাকে আমরা বলি হোয়াইট লেবেল প্রোডাক্ট। আমি আবারও বলছি, যে কোম্পানি আপনার কোনো প্রোডাক্ট তৈরি করলো, সেই কোম্পানি প্রোডাক্টগুলো নিজেরা সেল না করে অন্য আরেকটি প্রতিষ্ঠানের মাধ্যমে যদি তাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকে, এই ফুল প্রসেসটাকে আমরা বলি হোয়াইট লেবেল প্রোডাক্ট। এতে যে সুবিধা হয় সেই সুবিধাগুলো নিয়ে আজকে আমি কথা বলবো। নাম্বার ওয়ান, সেটি হচ্ছে এর মাধ্যমে সহজেই আপনার রিব্র্যান্ড করা সহজ হয়ে যায়। কিভাবে? আমি যদি একটি এক্সাম্পল দিয়ে বলি আপনাদেরকে, আমি একটি প্রোডাক্ট বানাই বা আমি একটি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে থাকি, সেই প্রোডাক্টটা আমি সেল না করে অন্য আরেকটি প্রতিষ্ঠানকে দিলাম যে আপনারা আমার প্রোডাক্টটা সেল করে দিবেন। এই যে আমি তাদেরকে আমার প্রোডাক্টটা দিলাম সেল করে দেওয়ার জন্য, যার মাধ্যমে খুব সহজেই কি করা যাবে, আমি আমার প্রতিষ্ঠানে এই প্রোডাক্টকে আমি রিব্র্যান্ড করার সুযোগ পাবো। আমি তো আমার প্রতিষ্ঠানের ব্র্যান্ড, আমি তো এটিকে অবশ্যই প্রচার করব, মার্কেটিং করব, আমি এটিকে খুব সহজেই কিভাবে মানুষের কাছে তুলে ধরা যায় সেই ব্যবস্থা তো আমি অবশ্যই করব। এর পাশাপাশি আপনার অন্য আরেকটি প্রতিষ্ঠান এটিকে খুব সহজেই রিব্র্যান্ড করতে পারবে। তারপরে সহজেই টার্গেট কাস্টমারের কাছে পৌঁছানো সম্ভব হয়। কিভাবে সম্ভব হয়? আপনি যখন আপনার প্রোডাক্টগুলো অন্য আরেকজনের কাছে দিলেন যে সেল করে দেওয়ার জন্য, সে কি করবে, আপনার প্রোডাক্টগুলো কারা কিনতে পারবে বা কারা কিনে থাকে এরকম একটি টার্গেট কাস্টমার সেট করে দিয়ে তাদের কাছে সহজে এই প্রোডাক্টটা সেল করে দিবে, অর্থাৎ তাদের কাছে এই প্রোডাক্টটা তুলে দিতে পারবে। এক্ষেত্রে অবশ্যই যে জিনিসটি লক্ষ্য রাখতে হবে, আপনি যেখানে আপনার প্রোডাক্টটা দিবেন বা প্রোডাক্টটা সেল করার চিন্তা করছেন, অবশ্যই সেখানে যেন ট্রাস্টের একটি জায়গা তৈরি হয়, যেন তারা খুব সুন্দরভাবে সহজেই আপনার প্রোডাক্টটা টার্গেট কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারে। নাম্বার 3 হচ্ছে বিরাট একটি পরিমাপের কোনো প্রোডাক্ট খুব সহজেই বিক্রি করা সম্ভব হয় এই হোয়াইট লেবেল প্রোডাক্ট এই প্রসেসের মাধ্যমে। অর্থাৎ কোনো একটি আপনার প্রোডাক্ট যদি আপনি সেল করতে যান বা কোনো একটি প্রোডাক্ট যদি আপনার সেল করা সহজ হয়ে যায়, তখন আপনি কি করবেন, এইভাবে যদি একটি বিরাট একটা লট আপনি বিক্রি করে দিলেন বা বিরাট একটা লট আপনি কি করলেন, খুব সহজেই সেল করলেন, তাহলে দেখবেন আপনার কি সুবিধা হবে, আপনার একটা বিরাট অ্যামাউন্টের একটা প্রোডাক্ট সেল হয়ে গেল। কিভাবে সেল হলো? ওই যে আপনি যাদের মাধ্যমে আপনার প্রোডাক্টটা বিক্রি করবেন বা বিক্রি করার চিন্তা করছেন, তারা খুব সহজেই প্রোডাক্টটা অন্যের কাছে তুলে দিল এবং তারা কিভাবে করবে সেটি তাদের নিজস্ব পদ্ধতি থাকতে পারে যাদের কাছে আপনি বিক্রি করবেন, কিন্তু আপনার প্রোডাক্ট একটা বিরাট অ্যামাউন্টের একটা প্রোডাক্ট খুব সহজেই সেল হয়ে গেল। তারপরে হচ্ছে আপনার এই প্রোডাক্টটা বিক্রি করার সময় যারা বিক্রি করবে তখন তারা প্রোডাক্টটার উপর বিভিন্ন ধরনের ছাড় দিতে পারে। এই যে তারা যে বিভিন্ন ধরনের ছাড় দিবে বা বিভিন্ন ধরনের ছাড় দিয়ে যে প্রোডাক্টগুলো সেল করবে বা প্রোডাক্টগুলো যখন তারা সেল করে থাকে বিভিন্ন ধরনের ছাড় দেয়, এতে খুব সহজে বিক্রি হয়ে যায়। এতে যারা আপনার প্রোডাক্টটা রিব্র্যান্ড করে থাকবে বা রিব্র্যান্ড করার চিন্তা করছে বা রিব্র্যান্ড করে অন্যের কাছে তুলে ধরবে, তাদের বিক্রিও যেমন বেড়ে যায় এবং অ্যাজ এ রেজাল্ট আপনার প্রতিষ্ঠানের প্রোডাক্টগুলো সহজে বিক্রি হতে শুরু করে। তারপরে হচ্ছে বিভিন্ন রকম ব্র্যান্ড বিক্রি করা যায়। অর্থাৎ দেখা গিয়েছে, আমি যদি একটি বলি যে একটি ওয়াই একটি প্রতিষ্ঠান, সে একটি প্রোডাক্ট বিক্রি করলো, অর্থাৎ এই প্রোডাক্টটা সবচেয়ে বড় কথা হচ্ছে একই ধরনের প্রোডাক্ট অন্য মানুষও কি করবে বা অন্য প্রতিষ্ঠানও একই ধরনের প্রোডাক্ট উৎপাদন করে থাকে। যখন একই ধরনের প্রোডাক্ট উৎপাদন করে থাকে কিন্তু নাম ভিন্ন হতে পারে, কিন্তু জেনারিক নেম লক্ষ্য করতে হবে। আমি একটা কথা বললাম, জেনারিক নেম এটি সেম থাকে, এই যে জেনারিক নেম যে এটি যে সেম থাকলো কিন্তু আপনার প্রোডাক্ট একই, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক ধরনের অনেক ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি খুব সহজেই বিক্রি করতে পারবেন যারা এই হোয়াইট লেবেল প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। তাহলে এক্ষেত্রে আপনার কি হবে, একটি সুন্দর একটি বাজার আপনি তৈরি করতে পারবেন। আমি আশা করছি যে আমার কথাটা বোঝা গেল। তারপরে হচ্ছে খরচ কমানো যায়। কিভাবে খরচ কমানো যায়? খরচ কমানো যায় এভাবে, আপনি একটি প্রতিষ্ঠানের প্রোডাক্ট বিক্রি করলেন, আরেকজন এসে বলল যে হ্যাঁ আমার প্রোডাক্টও বিক্রি করবেন, সেম প্রোডাক্ট, কিন্তু আপনি বিক্রি করে দিবেন আমার প্রোডাক্টগুলো। তাহলে একটি প্রতিষ্ঠানের প্রোডাক্ট যখন আপনি বিক্রি করবেন তখন যে আপনি প্রাইস নির্ধারণ করবেন, আরও যদি 10টা প্রতিষ্ঠান একই ধরনের প্রোডাক্ট দেয়, একই রকম প্রোডাক্ট দেয়, সেই ক্ষেত্রে প্রাইসটা আপনি আরো কম তখন নির্ধারণ করতে পারবেন। অ্যাজ এ রেজাল্ট আপনার কি হবে, তখন খরচটা আপনি কম ধরতে পারবেন। এতে কাস্টমারেরও যেমন লাভ হবে, যিনি রিব্র্যান্ড করবে তারও সেটি লাভ হবে। তা আজকে আমরা যে জিনিসটি নিয়ে কথা বললাম সেটি হচ্ছে এই হোয়াইট লেবেল প্রোডাক্ট নিয়ে। সামনে আমরা এই হোয়াইট লেবেল প্রোডাক্টের অসুবিধাগুলো কি কি সেটি নিয়েও আলোচনা করব। আশা করব আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ক্লাসগুলো উপভোগ করবেন। যে কোনো প্রশ্ন থাকলে লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।